নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান পিজন্স লাভার। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, যেমন কি প্রত্যেক শুক্রবার জানেন বীরনগর পায়রা হাট হয়। এই হাটের সময়সীমা সকাল ছটা থেকে দুপুর বারোটা থেকে একটা অবধি এই হাট কিন্তু এখন অবস্থান করছে বা এই সময় হচ্ছে হাটটা হয়। আর যারা আপনারা বীরনগর হাটে আসতে চান, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আপনারা ডেসক্রিপশন বক্স অনুযায়ী দেখে আপনারা কিভাবে আসবেন সেটা আপনার যোগাযোগ ব্যবস্থার মধ্যে এই হাটে আসতে পারবেন। যারা birnagar হাট দেখছেন, যদি মনে করছেন কোনোদিন আসতে চান তাহলে ওইভাবে আপনারা আসতে পারেন। তো birnagar হাটে এসেছি যেহেতু, আজকে পায়রা বা কী কী পাখি এসছে, কী কোয়ালিটি পায়রা বা ম্যাড্রাস গিরিবাজ কী কী জাতের পায়রা আছে বা ভালো কিছু পায়রা আপনার কাছে শখ করাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন হাটের ভিডিও দেখার জন্য। তো চলুন আজকে বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও সর্বপ্রথম দেখছেন, এখন হাটে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে। তো হাটে যেহেতু ভালো ভিড় রয়েছে, আশা করছি পায়রাও ভালো এসছে আজকে। তো ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে। দেখা যাক কী কী পায়রা এসছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারেন পুরো বিষয়। যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে এখানে দেখবেন কিছু ফেন্সি পায়রার সেট আপ রয়েছে। হ্যাঁ, প্রথমে কিছু ফেন্সি পায়রার সেট আপ থেকে আজকে ভিডিওটা শুরু করবো। এবং তার পাশে দেখুন পাখি বা পায়রার যে সমস্ত খাঁচা হয় সেই সমস্ত ছোট বড় খাঁচাও কিন্তু পাওয়া যায়। এবং তার সাথে কিছু এক্সোটিক বার্ডস যেমন লাভবার্ড, ককাটেল, বদ্রি পাখি, কনুর পাখি সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে, তো এইখানে সাইডে চলে আসি। এখানে সবার প্রথমে আপনাদের একজোড়া সাদা লক্ষা পায়রার থেকে ভিডিওটা শখ করাচ্ছি বা কন্টিনিউ করছি। হ্যাঁ, তো একজোড়া সাদা লক্ষা পায়রা রয়েছে, আপনারা দেখুন সাদা লক্ষা পায়রা নর্মাদি সেটিং জোড়া হবে, লেজ পুরো বাঁধানো ফুলের মতন। আপনারা একটু কোয়ালিটিটা চেক করুন কীরকম কি কোয়ালিটি আছে। ঠিক আছে, এ হচ্ছে পায়রা।
মাল দেখছেন কীরকম মাল একে একে দিচ্ছেন।
যে জোড়াটা দেখছেন আপনার কাছে লক্ষা পায়রা শখ করাচ্ছি, সাদা লক্ষা রয়েছে। ঠিক আছে,
সাদা আছে, কালো আছে, ব্রাউন আছে।
আচ্ছা, এই লক্ষা জোড়াটা কত দাম পড়বে?
ওই জোড়াটার দাম পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া পড়বে। হ্যাঁ, আপনারা দেখে নিন।
পিছনে লোম হেভি, টাকা বলো, খালি পায়ের লোম।
এ হচ্ছে লক্ষা জোড়াটা, পুরোপুরি ফুল ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। লক্ষা জোড়া ষোলোশো টাকা জোড়া। ঠিক আছে, প্রথম ফার্স্ট পেয়ারটা শখ করে দিলাম। এবার সেকেন্ড এক জোড়া লক্ষা পায়রা, সাদা লক্ষা কালো চোখের, আপনার কাছে দেখিয়ে শখ করে দিচ্ছি। ঠিক আছে, নর্মালি সেটিং জোড়া আছে। ঠিক আছে, কোয়ালিটি আপনারা চেক করুন কীরকম কি আছে। লেজ পুরো ফুলের মতো বাঁধানো, নর মাদি, সামনেরটা নর পিছনেরটা মাদি রয়েছে। এই যে এটা হচ্ছে মাদি পায়রাটা। ওকে, মাদি পায়রাটা এইটা সামনেরটা। এই জোড়াটা কত দাম পড়বে? পনেরোশো টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা, তার নিচে আরেক জোড়া পায়রা আছে, আপনারা একটু দেখুন। এই লক্ষা জোড়াটা ব্রাউন লক্ষা রয়েছে, কালারটা খুবই সুন্দর, ঠিক আছে।
কালারটা দেখ,
আপনারা একটু দেখবেন ভালো করে মনোযোগ সহকারে, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে লক্ষা জোড়াটা, স্প্রিং আছে। এই জোড়াটা কত দাম পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া পড়বে, ঠিক আছে। এই যে পাঠা, আচ্ছা এটা পাঠা রয়েছে, সেই জন্য দামটা একটু কম, বারোশো টাকা জোড়া, সেমি অ্যাডাল্ট, ঠিক আছে।
পাট্টা পাট্টা হ্যাঁ,
এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট পেয়ার, বারোশো টাকা জোড়া। এইখানে আপনারা দেখবেন কিছু লক্ষা পায়রা শখ করাচ্ছি। এটা হচ্ছে ব্রাউন কালার আর হচ্ছে দুটো ব্ল্যাক কালারের মধ্যে বাচ্চা, একদম বাচ্চা।
বাচ্চা
দেখুন যারা লক্ষা পায়রা বাচ্চা পায়রা খোঁজেন, নতুন পায়রা প্রেমী, তারা লক্ষা পায়রার বাচ্চা দিয়ে আর কি পায়রা পোষা শুরু করতে পারেন। এই লক্ষা পায়রার বাচ্চা কালো, দুখানা কালো আর একটা ওই ব্রাউন কালারের,
চারশো টাকা পিস।
চারশো টাকা করে পিস রয়েছে, ঠিক আছে। তিন পিস রয়েছে বারোশো টাকা, ঠিক আছে। আপনারা দেখুন, যদি বা কেউ ভিডিও থেকে পছন্দ করে যদি নিতে চাইছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন বা সরাসরি ফোন করে আপনারা কথা বলে পায়রাগুলো নিয়ে যেতে পারেন। হ্যাঁ, ডেলিভারি অ্যাভেলেবেল, এসে নিয়ে যেতে হবে। আচ্ছা, এ হচ্ছে লক্ষা পায়রা তিনটে বাচ্চা।
আমার আয়ত্তের মধ্যে থাকলে হবে,
আচ্ছা, লোকালে হবে, বেশি দূর হলে হবে না।
বেশি দূর হলে হবে না, কারণ আমার তো হাট থাকে তো, নদিয়ার মধ্যে হলে হবে।
হ্যাঁ আচ্ছা, এখানে আপনারা দেখবেন একজোড়া মুখী পায়রা রয়েছে, ঠিক আছে। ব্ল্যাক মুখী পায়রা, এই জোড়াটা কত দাম?
হ্যাঁ, মুক্তি সাতশো টাকা।
হুম, সাতশো টাকা জোড়া, ঠিক আছে। মুখী পায়রা সাতশো টাকা জোড়া রয়েছে। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, ঠিক আছে। মুখী পায়রা সেটিং জোড়া আছে, সাতশো টাকা জোড়া।
ও ফোনই করে নাই, বলবো।
এখানে আরো এক জোড়া পায়রা দেখবেন, লক্ষা পায়রা রয়েছে, এই যে ষোলোশো টাকা জোড়া রয়েছে এই লক্ষা পেয়ারটা।
ষোলোশো টাকা জোড়া,
হ্যাঁ, এই যে দেখুন, নটটা কিন্তু বিরাট বড় সাইজের, মাদিটাও কিন্তু সেম টু সেম, টেক্কা দেওয়ার মতনই। খুব সুন্দর এক জোড়া পায়রা। দেখুন লক্ষা পায়রার কোয়ালিটিটা দেখুন, চেক করুন আজকে লক্ষা পায়রা কত সুন্দর সুন্দর লক্ষা এসছে, পুরো ফুলের মতো বাঁধানো লেজ আছে, খুবই সুন্দর এক জোড়া পায়রা। আর মাদিটা হচ্ছে এইটা, হচ্ছে মাদিটা, পুরো কিন্তু সেম টু সেম একই রকম রয়েছে গেট আপ। খুব সুন্দর এক জোড়া পায়রা, ষোলোশো টাকা জোড়া। আরও এক জোড়া ব্ল্যাক কালারের লক্ষা পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখবেন ফুল বিষয়টা, ঠিক আছে। পায়ের ফেদারগুলো খুব সুন্দর রয়েছে এবং তার সাথে লেজ পুরো ফুলের মতো বাঁধানো, খুব সুন্দর লক্ষা পায়রা কোয়ালিটিগুলো আজকে এসছে। কত দাম পড়বে এই জোড়াটা?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া পড়বে।
ঠিক আছে, আপনার কাছে লক্ষা পায়রা জোড়াটা দেখিয়ে দিলাম। এক জোড়া লক্ষা পায়রার মধ্যে পাঠা পায়রা রয়েছে, ঠিক আছে। কোনটা মাদি কোনটা নর?
এটা মাদি, এটা নয়।
আচ্ছা, সাদাটা হচ্ছে মাদি, এই যে, আর কালোটা হচ্ছে নর। ওকে,
পাইপ পাইপ
আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখুন। কত দাম বললে এটা?
হাজার টাকা।
হাজার টাকা জোড়া, হাজার টাকা জোড়া পড়বে পাঠা। ওকে, এক জোড়া সিরাজ পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখুন ব্ল্যাক সিরাজ পায়রা রয়েছে। কোয়ালিটিটা চেক করুন কিরকম কি আছে, আপনারা ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা দেখছেন। ব্ল্যাক সিরাজ পায়রা, ঠিক আছে, নর্মালি সেটিং জোড়া হবে, ঠিক আছে। Adult adult.
Adult, full adult,
আচ্ছা, কেমন দাম এটা? ষোলোশো টাকা জোড়া পড়বে। ব্ল্যাক কালারের সিরাজ ষোলোশো টাকা জোড়া,
full adult,
ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে সামনে আপনারা দেখছেন এক জোড়া আরো সিরাজ পায়রা রয়েছে, রেড সিরাজ, ঠিক আছে। পুরো সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। নিজের চোখে দেখা যে খাঁচার মধ্যে মিটিং করছিল, খুবই সুন্দর এক জোড়া পায়রা, ঠিক আছে। এই যে দেখুন, এ হচ্ছে পায়রার পাঞ্জা বা ফেদার ছিল, ঠিক আছে। সেটিং জোড়া হবে। এই যে এই যেটা ধরেছিলাম ওটা নর, এই পাশেরটা মাদি, ঠিক আছে। পুরো বডি ফুল ফিট রয়েছে, কোনো অসুবিধা নেই। এক জোড়া সিরাজ পায়রা আপনার কাছে শখ করে দিচ্ছি। এই পেয়ারটা যদি নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার নিয়ে আপনারা ফোন করে কথা বলে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ দাদা, ওইটা ওইটা আঠারোশো টাকা।
দাম আঠেরোশো টাকা জোড়া পড়বে। তো এখানে একটা সিঙ্গেল নর গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, আপনারা একটু দেখুন। সিঙ্গেল এই নর গিরিবাজ পায়রাটা তিনশো টাকা দাম পড়বে। এই যে পায়রাটি স্ট্যান্ডিং, ঠিক আছে, তিনশো টাকা দাম পড়বে। সিঙ্গেল এই নর ফুলশিরা গিরিবাজ যেটা দেখছেন তিনশো টাকা দাম। আর একটা লক্ষা পায়রা নর রয়েছে, নরটা কত দাম গো? ওটা হচ্ছে সাতশো টাকা দাম। দুটোই নর পায়রা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ভালো এক জোড়া পায়রা, এক জোড়া না মানে সিঙ্গেল পায়রা, দুটোই নর পায়রা রয়েছে, একটা গিরিবাজ একটা লক্ষা, ফেন্সি পায়রা ও ওরাই পায়রা রয়েছে, ঠিক আছে। লক্ষাটা সাতশো টাকা দাম। আর এই ফুলশিরা গিরিবাজ যেটা, এটা তিনশো টাকা পিস।
পায়রাটা স্ট্যান্ডিংটা দেখুন আপনারা, এই হলো পায়রার পাঞ্জা, এই যে আইস কোয়ালিটি, সাদা চোখের মধ্যে খুবই সুন্দর একটা পায়রা। বন্ধুরা, এখন যে পায়রাটা শখ করাচ্ছি আপনাদের কাছে, একজোড়া কালো চিলে পায়রা আছে। এই যে দেখুন একজোড়া কালো চিলে পায়রা আছে, আপনারা শখ করুন, নর্মাদি সেটিং জোড়া হবে। আপনারা দেখুন কালো চিলে পায়রা এক জোড়া, ঠিক আছে, যেরকম হয় সেরকমই, ঠিক আছে। হলুদ চোখের কালো চিলে পায়রা এক জোড়া, বারোশো টাকা জোড়া, আপনারা দেখুন, ঠিক আছে। যা যা সমস্ত ফেন্সি পায়রা ছিল আপনাদের শখ করিয়েছি। এ হচ্ছে পায়রার সেট আপ, এইখানে সমস্ত ফেন্সি পায়রাগুলো রয়েছে। এই যে লক্ষা পায়রাগুলো শখ করালাম, এইখানে মুখী থেকে শুরু করে সিরাজ পায়রা, অল ওভার পায়রাগুলো আপনাদের দেখালাম এইখান থেকে, ঠিক আছে। বন্ধুরা, এখানে দেখছেন কিছু লাভবার্ড পাখি রয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর পাখি। একটু লাভবার্ড পাখিগুলো দেখিয়ে দিই, মেল ফিমেল রয়েছে, ঠিক আছে, এক জোড়া মেল ফিমেল, এই দুটো পাখি বিক্রি হলো, ঠিক আছে।
বারোশো আছে, তেরোশো আছে।
আপনারা দেখুন এই যে ব্যাগের মধ্যে রয়েছে। আর কে নিয়েছে একটু দেখিয়ে দিই। এই যে আমাদের মাই ওয়ার্ল্ডের সুদীপ দা পাখি দুটো নিয়েছে বাড়িতে বসার জন্য দাদা। আচ্ছা ঠিক আছে।
বলা বলা ভালো।
এই যে লাভবার্ড পাখিগুলো বারোশো তেরোশো করে জোড়া রয়েছে, ঠিক আছে, যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম,
জন্মের থেকে এটা আঠাশে, তাই কও, জন্মের থেকে এটা আঠাশে।
ঠিক আছে। হলুদ কালার, সবুজ কালার, স্কাই ব্লু কালার, বিভিন্ন রকমের লাভবার্ড পাখি রয়েছে, বারোশো তেরোশো চোদ্দোশো টাকা জোড়া, যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম। এরই মধ্যে বাছাই করে আর কি সুদীপ দা পাখিগুলো নিয়ে নিয়েছে, ঠিক আছে। এখন পাখি বসা শুরু করবে নাকি নতুন করে কি? আচ্ছা, ওই ওই যে খাঁচাটা, মুরগির খাঁচা রয়েছে ওই খাঁচায় নাকি অন্য খাঁচা? আচ্ছা, খাঁচা বানানো হয়। আরে বাবা, তাহলে তো আসবে খুব তাড়াতাড়ি, পাখিগুলো দেখতে পারবো ভিডিওতে। এখানে একজন পায়রা বিক্রেতা কিছু পায়রা নিয়ে এসেছেন ব্যাগে করে, বাড়ির এগুলো ঘরের পায়রা,
হ্যাঁ,
তুমি নাও দুটো।
দেখে নাও,
কালশিরের বাচ্চা নাকি?
আর নিবা তুমি দুটো?
বাহ, আইস কোয়ালিটি শখ করুন, হালকা বাচ্চা, পাঠা বাচ্চা রয়েছে, ঠিক আছে।
হালকা বাচ্চা,
এই একটা, এটা কি নর বাচ্চা নাকি?
এটা মাদা।
ওটা মাদি, আর এই যে নটটা।
এটা মাদা। আচ্ছা, এটা হচ্ছে নর বাচ্চা, ঠিক আছে। চোখের এখনো জল কাটেনি। বাহ, খুব সুন্দর এক জোড়া পায়রা। বডিটা দেখি কিরকম কালারটা।
কত বলতে আছে
জোড়া এখনো কিছু বলা যাবে না, একজনের জন্য নিয়ে এসেছি আমি।
একদম পেঁয়াজ।
হ্যাঁ, কত বাচ্চা দুটো?
কত এখন এর দামই তো হবে না কিছু, আগে যার জন্য নিয়ে এসেছি।
এর দামদার কিছু হবে না, এর দামদার কিছু
ঠিক আছে, এক জোড়া সেটিং জোড়া হবে,
তুমি কিনতে পারো, ওদের কেনো বাড়া, তুমি
হবে না। ধরো
সেটিং জোড়া পায়রা
খাইও না।
ধরো ফি
এক জোড়া।
আগের রাতে বার খেয়ে কি রে গুদে তুমি কেনো, আমি কিনতে পারবো না।
ধরো ফ্রি চলে এসছে।
বার ভাইপো তো কিনতে পারবে না, কাকা তো পারবে, কাকা কিনুক পাড়া, কাকা কিনবে না, কাকা এমনি দিলে নেবে লোকে বাচ্চা।
খুব সুন্দর এক জোড়া বাচ্চা পায়রা,
মাল দেখতে হবে না গো।
হ্যাঁ বাচ্চা আমাকে একটা ভিডিও।
একটা ম্যাড্রাস আছে,
একটা ম্যাড্রাস আছে, নর না মাদি?
পাঁচ ঘন্টা ওরা আছে।
নর না মাদি?
এটা মাদা,
মাদা, পাঁচ ঘন্টা ওড়া দাদা বলছেন। এক সিঙ্গেল একটাই?
হুম, সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল কত দাম পড়বে এগুলো?
সিঙ্গেল নিলে চারশো টাকা নিব।
আচ্ছা, পায়রার চোখটা দেখুন, আইস কোয়ালিটি খুব সুন্দর রয়েছে। পায়রার চোখ দেখাচ্ছি আপনাদের কাছে, ঠিক আছে। মাদি চারশো টাকা পিস, ঠিক আছে।
এই একটা সবুজ আছে,
আচ্ছা, এটা কি খেলা আছে?
এটা খেলা আছে,
আচ্ছা, এটা সবুজ পায়রা, সাদা সবুজ।
এও সিঙ্গেল আছে আজকে।
আচ্ছা, এটাও সিঙ্গেল, সাদা সবুজ, ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে পায়রার ফুল বডি, সাদা সবুজের মধ্যে পায়রা। কত দাম পড়বে এটা?
হুম, এবার চারশো নিব।
কত দাম পড়বে? চারশো। বাবা, এই পায়রাটা তো খুব ডাক করছে। ডাক বার বার করো, বার করো এখন।
এটা ম্যাড্রাস আছে।
এই যে, হ্যাঁ, ব্যাটটাসটা বার করো একটু দেখাই সবাইকে। বাহ, পায়রাটার আইস কোয়ালিটি দেখুন। এগুলো সব ঘরের পায়রা তোমার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘরের মাল,
বাহ,
এগুলো কেনা মাল না, এগুলো সব ঘরের মাল আছে। লাগলে বলবে, আরও আছে, এর থেকেও ভালো ভালো কোয়ালিটির মাল আছে।
আইস কোয়ালিটি দেখুন। বাড়িতে গেলে আরো দেখতে পারবে, আরো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরো কোয়ালিটি ভালো মাল দিতে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডানাটা দেখি একটু।
দেখো ডানা, একদম পুরো সেটিং ডানা আছে।
বাহ, গায়ে গায়ে কাঠি রয়েছে। ওটা একদম বগলের পরটাও বেশ বড় সাইজের, ঠিক আছে। এটা কি সিঙ্গেল এটাও?
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে, এর মাদাটা বাড়িতে রেখে এসছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখিয়ে দিলাম এইখানে। আর এই এইটা কি পায়রা গো? গিরিবাজ নাকি?
এটা গিরিবাজি,
আচ্ছা,
এটাও গিরিবাজ আছে,
এই একটা গিরিবাজ পায়রা, এটা নর।
এটা নর।
আচ্ছা, নর পায়রাটা তিন ঘন্টা ওরা।
তিন ঘন্টা ওরা আছে, বেশি ওরা নেই ওর।
কত দাম পড়বে এটা?
হুম, এটা পাঁচশো নিব।
কত দাম পড়বে? পাঁচশো টাকা পিস, ঠিক আছে।
শুভদা মনে হয় চলে গেছে।
এই হচ্ছে পায়রার ফুল গেট আপ বডি, আপনার কাছে দেখি সব করে দিলাম। দাদা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জাপাননগর, ফরেস্ট পাড়ার দিকে।
আচ্ছা, আর ফোন নম্বর?